হুম গত বছর এই পুজোয় ব্যবসা হয়েছিল প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। ভাবতে পারেন, শুধু পুজোকে ঘিরে বাঙালির এই পার্বণ অর্থনীতিতে কতটা ইতিবাচক প্রভাব ফেলে। তবে এবার একশো আশি ডিগ্রি ঘুরে গিয়েছে বাস্তবতা। একদিকে বাংলাদেশের চলমান অস্থিরতার কারণে সরাসরি প্রভাব পড়েছে নিউ মার্কেটের অর্থনীতিতে, অন্যদিকে পশ্চিমবঙ্গে আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদে অনেকেই এবার ন্যূনতম শপিং করছেন, আর তার ফলশ্রুতিতে এই অর্থনীতিতে বড় সড় ধাক্কা। মধ্যাহ্নভোজের এই সময়ে একসময় গমগম করতো এই রেস্টুরেন্টগুলো, কিন্তু এখন প্রায় বাংলাদেশি পর্যটক শূন্য। ব্যবসায়ীরা বলছেন যে চলমান ভিসার জটিলতা ছাড়াও আচমকাই পড়ে গিয়েছে বাংলাদেশের মুদ্রার দাম, আর তারই এই নেতিবাচক প্রভাব সরাসরি পড়েছে মধ্য কলকাতার অর্থনীতিতে। ব্যবসায়ীরা বলছেন অতি দ্রুত এই সংকট নিরসন না করা হলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। খুব ভোরবেলা ছাড়া এরকম সারি সারি হলুদ ট্যাক্সির দেখা পাওয়া কলকাতা শহরে সত্যি দুষ্কর, কারণ বিশেষ করে বাংলাদেশি পর্যটক অধ্যুষিত এই মার্কুইস স্ট্রিট, রফি আহমেদ কিদি স্ট্রিট কিংবা এই বিস্তীর্ণ নিউ মার্কেট এলাকায় এই হলুদ ট্যাক্সির চাহিদা সবচাইতে বেশি। আর সে কারণেই সকাল থেকে গভীর রাত পর্যন্ত এই ফাঁকা ট্যাক্সির দেখা মেলা ভার। যদিও চলমান বাস্তবতায় এখন এভাবেই সারি বেঁধে হলুদ ট্যাক্সি দাঁড়িয়ে রয়েছে। কলকাতায় বেড়াতে আসা বাংলাদেশিরা বলছেন যে তাদের এই ভ্রমণ পরিকল্পনা কাটছাট করতে হচ্ছে, আর এর অন্যতম কারণ বাংলাদেশি মুদ্রার দরপতন। আর স্থানীয় ব্যবসায়ীরা বলছেন যে এই মুদ্রা দরপতন হওয়ার ফলে তারাও ব্যবসায়িকভাবে মার খাচ্ছেন। কলকাতার মার্কুইস স্ট্রিট থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।